তুই না বলেছিলি ভূতে বিশ্বাস করিস না, এখন নিজেই ভূতের ট্রেন ধরবি?
বিশ্বাস তো এখনো করি না, কিন্তু দাদার মৃত্যুটা ভীষণ অদ্ভুত ছিল। আর তুই তো জানিসই, দাদার লাশ আর সেই ট্রেনটাও পাওয়া যায়নি। এই প্রশ্ন শুধু আমার নয়, শত শত মানুষের, যাদের প্রিয়জনেরা সেই ট্রেনে আটকা পড়ে মারা গেছে। রাত এগারোটা, ঘরের দেয়ালে একটা ঘড়ি থেমে আছে। বারোটা পাঁচ মিনিটে একটা পুরনো চেয়ারে বসে আছে নয়ন। হাতে একটা ধুলো পড়া ডায়েরি, বাম চোখে ক্লান্তি, ডান চোখে কৌতূহল। নয়ন ধীরে ধীরে ডায়েরির একটা পাতায় আঙুল বোলাচ্ছে। পাশ থেকে বাতাসে পাতাগুলো উড়ে হঠাৎ একটায় তার চোখ আটকে যায়। নয়ন দেখে ডায়েরির এক পাতায় লেখা, শেষ ট্রেন আসে মাঝরাতে। শুধু সেই দেখে যার রক্তে আছে শেকড়ের ইতিহাস। এটা তার দাদার লেখা, সেই দাদার যার মৃত্যু হয়েছিল এক রহস্যময় দুর্ঘটনায়। আর সেই দুর্ঘটনা হয়েছিল রেল লাইনের ধারে। তানভীর বাইরের বারান্দায় দাঁড়িয়ে ফোনের টর্চ অন করে দরজার দিকে তাকিয়ে আছে। চুল এলোমেলো, মুখে বিরক্তির ছাপ। তানভীর নয়নের বন্ধু, ও কিছুই বোঝে না, শুধু জানে নয়ন আজ রাতে এক অদ্ভুত মিশনে নামবে। সে দরজায় ঠকঠকায়। আরে ভাই, রাত এগারোটায় স্টেশনে যাবি মানে? ভূতের খেলা নাকি? নয়ন দরজা খোলে, মুখে চাপা উত্তেজনা, চোখে ভয় আর কৌতূহল মেশানো। শেষ ট্রেন আসবে আজ রাতে, দাদা এই ডায়েরিতে সব লিখে গেছে, চল শুধু একবার দেখে আসি। রিমা নয়নের ছোটবেলার বন্ধু, যুক্তিবাদী, কিন্তু আজকের রাতের জন্য কৌতূহলী হয়ে উঠেছে। রিমা নয়নের সাথে ফোনে কথা বলছে।
তুই না বলেছিলি ভূতে বিশ্বাস করিস না, এখন নিজেই ভূতের ট্রেন ধরবি?
বিশ্বাস তো এখনো করি না, কিন্তু দাদার মৃত্যুটা ভীষণ অদ্ভুত ছিল।
আর তুই তো জানিসই, দাদার লাশ আর সেই ট্রেনটাও পাওয়া যায়নি। এই প্রশ্ন শুধু আমার নয়, শত শত মানুষের, যাদের প্রিয়জনেরা সেই ট্রেনে আটকা পড়ে মারা গেছে, কিন্তু সেই ট্রেনের কোনো খোঁজ নেই। কিন্তু আজ দাদার পুরনো লাইব্রেরিতে দাদার ডায়েরিটায় আমি ওই ট্রেনের কথা পেয়েছি। যেই দেখি না সেই স্টেশনে শেষ রাতে নাকি এখনো সেই ট্রেন আসে। হয়তো এখান থেকেই আমি আমার সব প্রশ্নের উত্তর পাব। নয়নের সাথে রিমার ফোনে কথা শেষ হবার পরেই তারা তিনজনই সেই স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে যায়। রাস্তায় শুধু হেডলাইটের আলো, মাঝে মধ্যে একটা করে কুকুরের কান্না শোনা যায়। অন্ধকার ধীরে ঘন হয়ে আসে। রাস্তার পাশে পাথরের সীমানা, ঝোপের ফাঁকে ঝিঝির ডাক। দেওরা স্টেশন, যে স্টেশন গত বিশ বছর ধরে বন্ধ, অথচ মাঝে মাঝে কেউ কথা বলে। রাত বারোটায় হুইসেল বাজে। তিনজন বন্ধুকে দেখা যায় ধীরে ধীরে হাঁটতে হাঁটতে স্টেশনের গেটে পৌঁছায়। গেটের ওপাশে দাঁড়িয়ে আছে একজন, হাসেম চাচা। চোখে মোটা চশমা, হাতে হারিকেন। স্টেশন মাস্টার হাসেম চাচা এই স্টেশনে চল্লিশ বছর চাকরি করে এখনো এখানেই পড়ে আছে। গেটের পাশে দাঁড়িয়ে ধীরে ধীরে বলে উঠলেন, সবাই আসে, কেউ ফেরে না। শেষ ট্রেনে উঠলে শুধু গন্তব্য থাকে, পথ না। প্রশ্ন জাগে, তারা কি সত্যিই ট্রেন ধরবে, নাকি ট্রেনই তাদের ধরবে? রাত এগারোটা চল্লিশ। দেওরা স্টেশনের মাটি যেন নিঃশ্বাস নিচ্ছে। বাতাস থেমে আছে, বাতিগুলো ফ্লিকার করছে, আর লোহার বেঞ্চগুলো কেমন যেন ঠান্ডা, মৃতের মতো লাগছে। তিনজন ধীরে ধীরে প্ল্যাটফর্মের দিকে এগোয়। নয়নের হাতে এখনো সেই ডায়েরি। হঠাৎ তার পাতা উল্টে যেতে শুরু করে বাতাসে নিজে নিজেই। ডায়েরির একটা পাতা সোজা হয়ে থেমে যায়। সেই পাতায় লেখা, যদি ট্রেন না দেখো ভয় পেও না।
সে ঠিক আসবে। চোখ নয়, হৃদয় দিয়ে দেখতে শেখো। আচমকা দূরে একটা হুইসেলের আওয়াজ, কিন্তু কোনো ট্রেন দেখা যাচ্ছে না। তিনজন ভয় পেয়ে পিছিয়ে যায়। বাতিগুলো বারবার জ্বলে নেভে। আরে ভাই, ট্রেনই যদি না থাকে তাহলে হুইসেল কিসের রে? হুম? লাইন কাঁপছে, কিন্তু ট্রেন নেই। কেউ যেন অদৃশ্য কোনো ভারী বস্তু নিয়ে চলছে প্ল্যাটফর্ম বরাবর। আর বাতাসে হঠাৎ একটা গন্ধ, জ্বলন্ত কয়লা আর ভিজে কাপড়ের গন্ধ মিশে যাচ্ছে। কোনো শব্দ ছাড়াই পেছন থেকে হাসেম চাচা এসে দাঁড়ায়, হারিকেন হাতে, চোখে ঝাপসা দৃষ্টি, তার কণ্ঠ ভাঙা, অধীর। তিনটে জানালাওয়ালা ট্রেন আসবে ঠিক মাঝরাতে। কেউ দেখে আর কেউ শুধু হারায়। আমার দাদা জাবেদ চৌধুরী, উনি কি এই ট্রেনে উঠেছিলেন? উনি গিয়েছিলেন, ফিরে আসেননি। তুই যদি সত্যি তার রক্তের কেউ হয়ে থাকিস, তাহলে তুইও ডাক শুনতে পারবি। ট্রেনটা যেন কুয়াশার ভেতর গড়া, বাস্তব আর অলৌকিকের মাঝামাঝি। জানালার ভেতর দিয়ে দেখা যাচ্ছে ছায়ামূর্তি। কারো চোখ নেই, কারো মুখ ঘুরে আছে উল্টো দিকে। তানভীর কাঁপতে কাঁপতে রিমার হাত ধরে। রিমা থেমে দাঁড়িয়ে পড়ে, মুখে বিস্ময়, ভয় আর কৌতূহলের সংমিশ্রণ। নয়ন এক পা এগোয় ট্রেনের দিকে। ধোয়ার মতো ভেসে আসা ট্রেনটা থামল। দরজা খুলে গেল একা একা।
ভেতর থেকে কোনো শব্দ নেই, শুধু একটা কুয়াশা ধীরে ধীরে গড়িয়ে আসছে মেঝের ওপর দিয়ে। ট্রেনের দরজা খুলে ভেতরে অন্ধকার করিডোর, হালকা লাল আলো জ্বলছে দূরে। তিনজন ধীরে ধীরে ট্রেনে ওঠে। এই ট্রেনে তো চালকের ঘরও নেই, এই ট্রেন কে চালায় তাহলে? চোখ তুলে দেয়ালের দিকে তাকিয়ে,
তুমি দেখেছ এই দেয়ালগুলো কেমন যেন জীবিত, যেন নিঃশ্বাস নিচ্ছে।
আমার মনে হচ্ছে আমরা যেদিকে এগুচ্ছি জায়গাটা বদলে যাচ্ছে। দেয়ালের টেক্সচার আগে এরকম ছিল না। দেয়ালের এক পাশে ঝুলছে পুরনো ছবি, একজন বয়স্ক লোক, নয়নের দাদা। তার পাশে আরো কিছু মুখ, মৃত আত্মাদের ছবি। ভাই, এটাই তো এটাই তো তোর দাদার ছবি। কিন্তু পাশে যারা, তারা তো উনিশশো পঁচাশি সালের দুর্ঘটনার যাত্রী ছিল। মানে এই ট্রেনেই তারা ছিল, কিন্তু তারা ফিরল না কেন? আর তাদের লাশগুলো কোথায়?
আর এটাই যদি সেই ট্রেন হয়ে থাকে, তাহলে পুলিশ কেন এই ট্রেন খুঁজে পেল না? এসব কি হচ্ছে?
হঠাৎ কেবিনের এক কোণে বসা একজন ধূসর রঙা ছায়ামূর্তি উঠে দাঁড়ায়। অন্ধের মতো চোখে, মুখভঙ্গি মৃতের মতো। কারো ফেরার পথ ছিল না, কারণ এই ট্রেন সময় চালায়নি। সেদিন চালিয়েছিল পাপ, কিছু মানুষের অতীতের পাপ। যার পাপ যত বেশি, সে তত গভীরে আটকে গিয়েছে এখানে। দাদা, দাদা আপনি এখানে কেন দাদা? আমরা তো জানি আপনি স্টেশনে মারা গিয়েছেন। আর কোন পাপের কথা বলছেন আপনি? সেদিন আমিও বড় একটা পাপের অংশীদার ছিলাম। টানেলে ঢোকার পর কেউ আর ফেরেনি সেদিন। সময় থেমে যায় সেদিন, আমাদের আত্মা আটকে পড়ে ট্রেনের ভেতরে। সেদিন যদি আমি সত্যিটা সবাইকে জানিয়ে দিতাম, তাহলে হয়তো আজ কেউই আমরা এই সময়ের ট্রেনে আটকে যেতাম না।
মানে কিসের সত্যি? আর কোন পাপের কথা বলছেন আপনি?
যাদের রক্তে অতীতের পাপ আছে, তাদেরকেই ডাকে এই ট্রেন। নয়নের রক্তে আমার গল্প আছে, তাই সে এখন এই ট্রেনের ডাক শুনেছে।
তাহলে আমরা এখন কোথায় যাচ্ছি? এখন তো সেই জানে কে যাবে আর কে থেকে যাবে, সেটা ঠিক করবে ট্রেন।
আপনি কি বলছেন? বিচার মানে? কে মারবে আর কে বাঁচবে?
হঠাৎ পুরো ট্রেনটায় অন্ধকার যেন গিলে নিচ্ছে চারপাশ। কেউ কারো মুখ দেখতে পাচ্ছে না, শুধু শুনতে পাচ্ছে নিঃশ্বাস আর ধুকপুক শব্দ। নয়ন, রিমা আর তানভীর, তারা তিনজনই আলাদা হয়ে যায়। ভিন্ন ভিন্ন কেবিনে তারা আটকে পড়ে। নয়ন, আমি কোথায় যাচ্ছি? নয়ন, তুই কোথায়? কোথায় তুই?
আমার চারপাশে শুধু দরজা, কিন্তু কোনোটাই খুলছে না।
আমি ভয় পাচ্ছি না ট্রেন, তুমি চাইলে আমাকে রাখো। আমার রক্তে যদি পাপ থেকে থাকে তাহলে তুমি আমাকে রেখে দাও, কিন্তু আমার বন্ধুদের যেতে দাও। হঠাৎ করে চারদিকে আলো জ্বলে ওঠে। তিনজন আলাদা আলাদা কেবিনে, দরজার সামনে শেকল লাগানো। ট্রেনের মাঝখানে ছায়া মহিলা আসে। এবার সে ভয়ানক রূপে মুখ হা করে দাঁত বের করে হাসছে।
তুমি কি প্রস্তুত ছিলে নয়ন? এখানে কাউকে ফেরানো হয় না। কেউ ফিরতে চাইলে তাকেই চিরকাল থাকতে হয়।
আমার রক্তে যদি সত্যি উত্তর থাকে তাহলে আমি চাই আমার দাদা সহ সবাই ফিরুক।
আহ! তুমি একজনের জায়গা নিতে পারো, তবেই তারা ফিরবে।
তুই পারবি না বাবা, এখানকার যন্ত্রণা তুই নিতে পারবি না। আর তুই চাইলেও আমাকে এখান থেকে নিতে পারবি না। আমরা এখানে কেউই বেঁচে নেই। না দাদা, আপনি তো আমাকে ডাক দিয়েছিলেন, এখন আমি গেলে আর ফিরতে পারবো না। তুই যদি থাকিস ওরা বাঁচবে, সময় থেমে যাবে শুধু তোর জন্য। কিন্তু আমি চাই না তুই আটকে পড় এখানে। না দাদা, আমি ওদের নিয়ে এসেছি এখানে।
আমার জন্য আমি ওদেরকে এখানে আটকে রাখতে পারি না। আমি এখানেই থাকব, আর রিমার তানভীরকে যেন ছেড়ে দেওয়া হয়। দরজা এক এক করে খুলে যায়। তানভীর ও রিমা চোখে জল দিয়ে ট্রেন থেকে বাইরে বেরিয়ে যায়। নয়ন একাই থেকে যায় ট্রেনে। ট্রেন থেমে গেছে, কিন্তু নয়ন থেকে গেছে যাত্রী হয়ে, নতুনদের জন্য অপেক্ষায়। কারণ শেষ ট্রেন কখনো ফাঁকা থাকে না। সেই ছায়া মহিলার আত্মা ট্রেনের জানালার সামনে দাঁড়িয়ে থাকে। কেন সে ওদের এখানে আটকে রেখেছে? কেন এই ট্রেনকে সবাই দেখতে পারে না? রক্তের টানে কি শুধু রক্তই আসে এখানে? নয়নের দাদা কোন পাপের কথা বলেছিল?
পরের যাত্রী তুমি।